যারা ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করতে চান তাদের যে জিনিসগুলো মাথায় রেখে ভিডিও বানাতে হবে, আমি আজকে সে সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। ইউটিউব এবং ফেসবুকে ভিডিও তৈরির সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি। প্রথমে আপনার আগ্রহ এবং দর্শকের চাহিদার উপর ভিত্তি করে একটি বিষয় নির্বাচন করুন, যে বিষয়ে আপনার ভালো জ্ঞান আছে এবং যা দর্শকের কাছে আকর্ষণীয় হতে পারে এমন বিষয় বেছে নিন। উচ্চ মানের ভিডিও তৈরি করুন, ভালো মানের ক্যামেরা এবং মাইক্রোফোন ব্যবহার করুন। ভিডিওর আলো এবং শব্দ স্পষ্ট হবে। ভিডিও এডিটিংয়ের দিকেও নজর রাখতে হবে।
আপনার দর্শকের পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। এছাড়াও আপনি শিক্ষামূলক, বিনোদনমূলক, তথ্যমূলক ভিডিও তৈরি করতে পারেন।
দর্শকদের রিভিউয়ের কথাও মাথায় রাখতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করুন, এটি একটি নির্দিষ্ট সময়সূচী মেনে চলুন। নিয়মিত ভিডিও আপলোড করলে দর্শকদের আগ্রহ বজায় থাকে। ভিডিও আপলোডের ক্ষেত্রে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, যেমন থাম্বনেইল ও টাইটেল। আকর্ষণীয় থাম্বনেইল এবং টাইটেল ব্যবহার করতে হবে।
থাম্বনেইল এবং টাইটেল এমন হতে হবে যা দর্শকদের ভিডিও দেখতে আগ্রহী করে তোলে।
এছাড়াও আপনার ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও শেয়ার করতে পারেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের মতো প্ল্যাটফর্মগুলোতে ভিডিও শেয়ার করলে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। ভিডিও আপলোডের পাশাপাশি দর্শকদের সঙ্গে যোগাযোগ রাখাটাও জরুরি। দর্শকদের মন্তব্য এবং প্রশ্নের উত্তর দিতে হবে। দর্শকদের সাথে যোগাযোগ রাখলে তাদের সাথে একটি ভালো সম্পর্কও তৈরি হবে।
ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগগুলো সঠিকভাবে ব্যবহার করুন। এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের নিয়ম মেনে চলুন, যাতে ভিডিওগুলো খুব সহজে খুঁজে পাওয়া যায়। এর মাধ্যমে ভিডিওগুলোকে সার্চ ইঞ্জিনে যেমন গুগল, ইউটিউব সার্চ রেজাল্টের প্রথম দিকে আনার জন্য অপটিমাইজেশন করা হয়। ভিডিওতে এসইও এর মূল লক্ষ্য হলো ভিডিও দীর্ঘমান বৃদ্ধি করা। এর মাধ্যমে ভিডিওতে বেশি ভিউ আনা হয় এবং দর্শকের কাছে ভিডিওটি খুব সহজে পৌঁছে দেওয়া যায়। ভিডিও এসইও করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিডিওর টাইটেল অপটিমাইজেশন করা। টাইটেল এমনভাবে তৈরি করতে হবে যাতে একটি আকর্ষণীয় হয় এবং ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে ধারণা দেয়। এখানে ট্যাগ ব্যবহার করা উচিত এবং ভিডিওর সাথে সম্পর্কিত ট্যাগ ব্যবহার করতে হবে।
এখানে থাম্বনেইল ব্যবহার করতে হবে। আকর্ষণীয় থাম্বনেইল ব্যবহার করলে দর্শকরা ভিডিওটি দেখতে আগ্রহী হয়।
ভালো মানের ভিডিও তৈরি করলে দর্শকরা ভিডিওটি বেশি সময় ধরে দেখে। একই বিষয়ের ভিডিওগুলোকে প্লেলিস্টে সাজিয়ে রাখলে দর্শকরা সহজে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারে। ভিডিও তৈরি করার পাশাপাশি কপিরাইট সম্পর্কেও সচেতন থাকতে হবে, যেমন কপিরাইট আইন মেনে চলতে হবে, অন্যের তৈরি করা কন্টেন্ট ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, কপিরাইট ফ্রি মিউজিক অথবা পিকচার ব্যবহার করতে হবে। নিয়মিত আপনার ভিডিওর পারফরমেন্স বিশ্লেষণ করুন, কোন ভিডিওগুলো ভালো চলছে এবং কেন তা বোঝার চেষ্টা করবেন। এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করলে আপনিও ইউটিউব এবং ফেসবুক থেকে সফল হতে পারেন।
আজকের
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।